মামার বাড়ি চলেই এলাম। আমার ভিডিওতে জন্মদিন বছর পুরানো গুপ্ত দেখছেন। হ্যাঁ, মামার বাড়ি চলেই এলাম।
ডান দিকে ঢুকবো,
ডান দিকে গেলেই মামার বাড়ি।
ডান দিকে ঘুরে গিয়ে বাঁ দিকে।
এই তো পাট ভাঙা, এই তো পাট ভাঙা, পাট ভাঙাটা রং করেছে।
একবারই এসেছিলাম, এইদিকে গিয়ে মনে হয়।
এখানে এ হয় সন্ন্যাসী পুজোর সময় এখানে ঝাঁপ দেয় এখান থেকে।
হ্যাঁ, এখানে
এইটা হচ্ছে স্কুল, আর কন্যাশ্রী, কন্যাশ্রী হয়ে গেছে।
স্কুল। হ্যাঁ, এই স্কুলটা বয়স তো।
এই তো বলছি কন্যাশ্রী ওটা হয়েছে। এটা এই এটা গার্লস স্কুল হয়ে গেছে।
এই যে প্যান্ডেল করেছে,
কি এই হয়ে গেছে, সেই সেই বড় বুঝতেই পারা যাচ্ছে না।
সেজো সেজো মামা দাঁড়িয়ে আছে, এই যে গোলাপি পাঞ্জাবি পর। বুঝতে পারিনি এখনো সেজো মামা,
ওই
বুঝতে পারিনি।
এসে যা।
দাঁড়াও না, সারপ্রাইজ। সেজো মামা। যে এটা হচ্ছে নমামার বাড়ি, আর এটা হচ্ছে সেজো মামার বাড়ি। এটা হচ্ছে নমাইমা। ভালো আছেন? হ্যাঁ, আমার ভিডিওতে আপনাকে দেখিয়ে দিলাম সবাইকে। ওই যে মায়ের হাত ধরে আসছে, ওটা হচ্ছে সেজো মামার ছেলে তুতুলদা। তারপরে দেখুন ঘরের মধ্যে ঢুকে দেখি বৌদি কি সুন্দর আলপনা দিয়েছে, মানে দীপদার বউ হচ্ছে আমার বৌদি হবে। তো কি সুন্দর আলপনা দিয়েছে, মানে যার জন্মদিন তার হচ্ছে মা, সৌপর্ণের মা। এখানে তো ছোটো মামাকে আপনাদের তো আগের ব্লগে দেখিয়েছি। আর এটা হলো ইতুর ছেলে, আমার ছেলে অনেক ভালো বন্ধু হয়ে গেছে, ওর খুব পছন্দ আমার ছেলেকে, আর ওরও ওকে পছন্দ। এই যে এটা হচ্ছে সৌপর্ণের মা, মানে নমাইমার বৌমা। আর ওই যে লাল শাড়ি পরে আছে ওইটা হচ্ছে নমাইমার মেয়ে মানদী। আর এই যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে এরই হচ্ছে আজকে জন্মদিন, আমাকে আর চোখে চোখে দেখছে সৌপর্ণ। চলুন বন্ধুরা যাই, বলরাম ঠাকুরকে দেখে আসি। এখানে বিখ্যাত পাঁচ হাজার বছর পুরানো গুপ্ত বংশের ঠাকুর বলে জানি আমরা, মানে আমার শাশুড়িমার মুখে শুনেছি। আর এইটা আপনাদের দেখাই, এটা হচ্ছে সুমনের মানে পুরানো মামার বাড়ি, মানে এই বাড়িটায় আগে মামারা থাকতো, সব মামা মানে এর মামারা, মা, সবাই মাসিরা। এই যে দেখতে পাচ্ছেন দোতলা বাড়িটা পুরানো, এইখানে সবাই আগে থাকতো। নিচেও রুম আছে, উপরেও রুম আছে। এই যে এই বাড়িটা দেখছেন, এগুলো এখন আর সচরাচর দেখা যায় না, কত পুরানো, তাই না? চলুন বলরাম ঠাকুরের বাড়ি যাই আমরা। পাঁচ হাজার বছরের গুপ্ত বংশের ঠাকুর, মায়ের মুখে শুনেছি।
অতটা প্রচার নেই, আমার চুল ফুল ঘেটে একদম এক এককার হয়ে গেছে। তো চলো না, আমার ছেলে ওখানে দাঁড়িয়ে আছে। চলো, শাড়ি পরে উঠতেই পারছি না, কি উঠবো, কি ভিডিও বানাবো। আমার ছেলে সেই বিয়ের পর একবার এসেছিল। চলুন, আমার চোখ দিয়ে অনেক পুরনো, পাঁচ হাজার বছর গুপ্ত বংশের ঠাকুর। আয় সোনা, দেখবি আয়। বলরাম ঠাকুর। সবার সৌভাগ্য হওয়া অনেক সৌভাগ্য, তবেই এরকম দর্শন পাওয়া যায় ঠাকুরের। হ্যাঁ দেখছিস এটা কত পুরানো, পাঁচ হাজার বছর পুরানো। দেখছিস, গুপ্ত বংশের ঠাকুর, তাই তো? হ্যাঁ, গুপ্ত যুগের ঠাকুর। এটা পুরো মন্দিরটা একদম অনেক সিঁড়ি ভেঙে আসতে হয়। মা আসলে বলতে পারতো, শাশুড়ি মা আসলে বলতে পারতো কত পুরানো। সে সেজে গুজে না এসে শাড়ি নিয়ে এসে এখানে সাজলে ভালো হতো। শ্বাস ফাস সব তো ঘেটে যাবে ছবি তোলার সময়।
কি হবে?
এটা কি গাছ গো?
একবারই সব।
মনে হচ্ছে এটা ওই এ গাছ,
হ্যাঁ, বহু পুরোনো গাছ।
ওই বলো না বকুল গাছ।
হ্যাঁ, এই হ্যাঁ এই
হ্যাঁ বকুল গাছ তো, এই তো বকুল হয়ে আছে।
এই এইখানে
এই যে আমাদের ওখানে স্কুলে একটা ছেলে যে বকুল হয়ে আছে।
এইখানে ওই ইয়ের সময় তোমার গাজনের সময় ওখানে যাত্রা হতো, আমরা এই সিঁড়িতে বসে বসে যাত্রা যাত্রা দেখতাম, যাত্রা দেখতাম গাজনের সময় এসে
হ্যাঁ, গাজনের সময় কতগুলো সিঁড়ি দেখ। এই গাছটাও তো বহু পুরানো।
এইখানে এখানে বসে বসে যাত্রা দেখতাম।
হ্যাঁ, এখানে এই এই চত্বরটার নিচটা করে গাজন হয়।
এখানে গাজন হয় না, গাজন এখানেই হয় সব। ওই ওইটা হচ্ছে ওইটা হচ্ছে গাজন হয়েছে, ওই যেখানে ঝাঁপ দেয়, ওই যে নিচে এলে ওটা ঝাঁপ দেয়,
হ্যাঁ, এখানেই তো হয়। হ্যাঁ, কোনটা?
ওই যে হল হলুদ মতো।
এই যে এইটা অরেঞ্জ কালারের, এইখানে এইখানে এইখান থেকে ঝাঁপ দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ঝাঁপ দেয়।
এখানে গাজন হচ্ছে বিখ্যাত, গাজনের উৎসব। চলো মন্দির।
হ্যাঁ,
এটা একটা দাদা, একটা দিদি। এটা দাদা আর ওটা দিদি, এটাও দাদা, সৌরভ দাদা। এর নামটা কি বেশ ভুলে গেছি আমি। সন্দীপ দাদা। আর তোর নাম কি? সন্দীপা। সন্দীপ, সম্বিতা, সম্বিতা দিদি।
চলুন পুচকেগুলোর সাথে আলাপ করে দিই। এই বড়টা হচ্ছে মানু দিদির ছেলে, আর পুচকে দুটো হচ্ছে বাবান দাদার ছেলে আর মেয়ে। এটা হচ্ছে মিঠুদি, বাবান দাদার ওয়াইফ। এটা হচ্ছে মেজো মামার ফ্যামিলি। আর এটা হচ্ছে ন মামা। ন মামা আমার বাবান দাদার ছেলেকে টিভি চালিয়ে দিচ্ছে, বায়না করছে বলে। এই যে রাত্রিরের অনুষ্ঠানের জন্য সব কিছু তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে মেয়েটা আসছে ইঁদুর ছেলের হাত ধরে, যে বাচ্চা মেয়েটা, ওটা হচ্ছে সেজো মামার নাতনি। আর এখানে এটা হলো বাবান দাদা, মেজো মাইমার হচ্ছে ছেলে। তো এখানে রাত্রিরের গান বাজনা হওয়ার জন্য সব তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এখানে একটু স্টল বসেছে, স্টলগুলোয় অনেক কিছু খাবার ছিল। তার মধ্যে পাপড়ি চাট খেয়েছি আমি, আর চিকেন পাকোড়া খেয়েছি। তার মধ্যে ভেজ পাকোড়া ছিল, কফি ছিল, অনেক কিছু খাবার ছিল। বেশ ভালো খাবারগুলো বানিয়েছিল। সব থেকে ভালো লেগেছিলো আমার পাপড়ি চাট। আর এখানে এই দেখুন, দেখছেন তিনজনে মিলে কি করছে। এটা হচ্ছে বড় ননদের ছেলে, এই যে বড়টা ওটা, আর ছোটটা হচ্ছে আমার ছেলে, আর এটা হচ্ছে রাহা। তিনজনে মিলে হচ্ছে দুষ্টুমি করছে দুজনে, আর ওর দাদা পাহারা দিচ্ছে। যেহেতু বড় দাদা হয়ে গেছে ওই জন্য পাহারা দেওয়ার জন্য ও দাঁড়িয়ে আছে আর কি। দুজনে মিলে দুষ্টুমি করে যাচ্ছে। আমি ছোট ননদের মেয়েকে বলছি যে এদিকটা করে এসে দাঁড়া রাহাকে, কারণ ওইদিকে প্রচুর তার আছে, এখন পড়ে যাবে। তো আমার ছেলে তো প্রচুর ঠান্ডা, তো সেই কারণে এখানে তন্ময় দা, আমি আর দুলাল তিনজনে মিলে আর কি পাহারা দিচ্ছে এদের তিন দুজনকে। এক্ষুনি পড়ে টরে গেলে না একটা বিপদ ঘটে যাবে, কারণ চারিদিকে হচ্ছে তার আছে, কারেন্টের তার, সেই কারণেই আর কি আরও সরছিলাম না। আর ওর দুলাল দাদা দুজনকেই একদম চোখের আড়াল করেনি। আর আমার ছেলে তো সব সময় দুলাল দাদা দুলাল দাদা করে মাথা খারাপ করে দিচ্ছিল। আর যেহেতু দুলাল ওদের দুজনকে দেখছিল, আমরা একটু শান্তি মনে এদিক ওদিক ঘুরতে পারছিলাম, আমি আর সুমন। আর আমার ছেলে তো প্রচণ্ড শান্ত, সেই কারণে আর কি ও দাদার সঙ্গেই ছিল আর কি, দাদা আর ভাই দুজনে মিলেই ঘুরছিল। আর এখানে কেক কাটার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে মানুদি প্রথমবার জীবনে বিউটিশিয়ান দিয়ে সেজেছে, মানে মেকআপ আর্টিস্ট দিয়ে আর কি সেজেছে, সেটাই বলছিল। তারপরে আমার ছোটো ননদের সঙ্গে দেখা হলো, ও সাজগোজ করছিল বলে তখন দেখা হয়নি, এই বেরিয়ে দেখা হলো। এখানে হচ্ছে এটা হচ্ছে মানতির হাজব্যান্ড সমীরণ দা, তো ওদের সঙ্গে এই প্রথম দেখা হলো। এসেছে অনেকক্ষণ, কারণ আমার ছোটো ননদের মেয়েটা খুব কান্নাকাটি করছিল, কারণ ওর দুপুরবেলা ঘুমানোর অভ্যেস না, ঘুমানো হয়নি সেই কারণে একটুখানি। তারপরে এখন ঠিক হয়ে গেছে। এই যে দেখুন নাচ নাচ করছিলো তখন দাদার সঙ্গে। আর চলুন এখানে গান বাজনার জন্য সব লোক চলে এসেছে। তারপরে এখানে কেক কাটিংও হবে, সব প্রস্তুতি মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এবারে কেক কাটার জন্য আর কি প্রস্তুতি হচ্ছে। এই যে এই মেয়েটা গান করবে আর কি।
রেডি হচ্ছে এদিকে। আর এটা হচ্ছে সেজো মামার জামাই। চলুন এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে। ওই যে সাদা কালারের যেটা জামা পরে আছে হোয়াইট কালারের, ওটা হচ্ছে মেজো মাইমার হচ্ছে নাতনি, মেয়ের মেয়ে হচ্ছে রুম্পাদির মেয়ে। তো রুম্পাদিকে আমি দেখাইনি ব্লগে, আচ্ছা দেখাবো আগে, যদি ব্লগে উঠে থাকে তো অবশ্যই দেখাবো, কারণ সবাইকে ক্যাপচার করতে গিয়ে সবাই একটুখানি আমি লজ্জাও পাচ্ছিলাম যে চলুন কেক কাটার জন্য আর কি এরা রেডি হয়ে গেছে। আমার ছেলে তো সবার আগে এখানে পাশে দাঁড়িয়ে পড়েছে, বার্থডে বয় বার্থডে বয়ই ঢাকা পড়ে গেছে। তারপরে সবাই দাঁড়িয়ে পড়েছে যে যার সেতার। আর বার্থডে বয় একটু ঠান্ডা ঠান্ডা আছে আমাদের বাকি জনেদের মধ্যে আর কি।
আইফোন পেয়েছে সোনা, আইফোন কটা আইফোন তোমার? কল্পনা বসেছিল তো, বসেছিল তো কল্পনা পিসি। বড়োর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো বড় বলরাম, বলরাম ঠাকুরের জায়গা ভীষণ সুন্দর, তাই না? তো আমার যখনই যাওয়ার খুব এক্সাইটেড থাকি আমরা। তো চলুন ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থাকবেন।